Hey guys, good evening. Welcome back to my channel Rupsha s vlog on another new video. আজকে ভিডিওর তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক welcome জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড তোমরা সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে, আমি কী উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। হে গাইস, তোমাকে গেস করতে পেরেছো একবারের জন্য যে আমি কি গিফট আনবক্সিং করছি? তো তোমরা দেখতে থাকো, তোমাদের উপকারই হবে। কারণ আমার এই যে ভিডিওটা দেখছো না, এই ভিডিওটা আমার অনেক দিন আগের ভিডিও, বলতে পারো এখান থেকে 6 মাস আগের ভিডিও। তো আমি ভেবেছিলাম যে আপলোড করব তোমাদের কাছে, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। বাট সো সরি গাইস, আমি একটা জবে আটকে গেছি, তো সেই জন্য ভিডিওটা আপলোড করার সময় হয়ে ওঠেনি। কারণ বুঝতে পারো যে কাজে ব্যস্ত থাকলে মানুষ মানে নিজের খাওয়াটুকু সময় পায় না। তো সেজন্য আমিও ভিডিও এডিট করা, ভয়েস রেকর্ডিং করা, সেজন্য আমি কোনো কিছু করতে পারিনি। তো ফাইনালি আমার আনবক্সিংটা করতে পেরেছি কাঁচির সাহায্যে। তো তোমরা দেখে নাও, আমিও খুব এক্সাইটেড ছিলাম তোমাদের মতো। তো Flipkart হল থেকে আমার জন্য এই গিফটটা পাঠানোর পর থেকে আমি খুবই খুশি ছিলাম, তোমরা দেখেই বুঝতে পারছো। আর খুব হেসে হেসে মানে কি বলবো, আমার খুব এক্সাইটেড হচ্ছিল যে জিনিসটা কেমন আসবে। তো তারপরে দেখা যাক, তোমরা দেখতেই থাকো, দেখলেই বুঝতে পারবে কেমন এসেছে। কারণ এই প্রোডাক্টটা আমি নিজেই অর্ডার করেছিলাম আর ফাইনালি নিজে হাতে আনবক্সিং করছি, তোমরা তো দেখছোই। আর আমি খুব খুশি ছিলাম প্রোডাক্টটা পাওয়ার পর থেকে। তো এখনও ফুল আনবক্সিং করে উঠতে পারিনি, তো তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। হ্যাঁ, আর একটা কথা, আমি কিন্তু ডিউটি থেকে আসার পথে ডেলিভারিটা দিয়ে গেছে, ইভিনিংয়ে দিয়ে গেছে ডেলিভারিটা। তো এরকম সন্ধ্যায় 5টা নাগাদ কিংবা 5:30 এরকম হবে, আমার অত কিছু মনে নেই, যেহেতু ভিডিওটা অনেক দিন আর ওই জন্য। তো সো গাইস, রিং লাইট কোম্পানির নেম হচ্ছে DIgITek company. তো LED ring light combo pack with 5 feet light stand DRL 12 CC। তো খুব সুন্দর একটা প্রোডাক্ট এসেছিলো আমার জন্য, বাট খুবই স্যাড আমি, কারণ এই প্রোডাক্টটা আমার রিটার্ন নিতে হয়েছিল। তো তার কারণটা কি আমি পরে বল। কারণ হচ্ছে এই ছোট জিনিসটা আমি বড় কিছু ভেবেছিলাম। তো তোমরা কিন্তু আমার মতন এই ভুলটা করবে না, কারণ তোমরা অর্ডার দেওয়ার আগে সব ডিটেলস দেখে নেবে। আমি অত কিছু দেখিনি, আমি জাস্ট প্রাইসটা কম ছিল বলে আমি অর্ডারটা দিয়েছিলাম। কারণ প্রাইসটা অতটাও কম না যে মানে যে আমার প্রোডাক্টটা অতটাই ছোট আসবে, ঠিক আছে। তো প্রাইসটা হচ্ছে 2000 টাকা নিয়েছিল, 2000। তো সেই প্রাইসে আমার কেমন মাল আসবে তোমরা পুরোটাই দেখো, দেখলে বুঝতে পারবে যে আমার ধারণাটা একেবারে কি ভুল ছিল।
আর হ্যাঁ বন্ধুরা, ওই যে স্ট্যান্ডটা আমার দেখছো সিঙ্গেল স্ট্যান্ড, ওটাতে আমি আগে ভিডিও করতাম। তো ওটা আসলে ওর যে ক্লিপ থাকে না, ওই ক্লিপটা অ্যাকচুয়ালি মানে ঢিলা হয়ে গেছে, ওই জন্য একদম নিচ থেকে নেমে যায়। মানে ফোনটা যদি স্ট্যান্ড করি তা ফোন আমার স্ট্যান্ড হয়ে থাকে না, একদম নিচে নেমে আসে। ওই জন্য আমি বিরক্ত হয়ে আমি একটা রিং লাইট অর্ডার দিয়েছিলাম খুবই আশা করে। তো দেখছো খুবই খামটা মানে এতটাই ছোট যে 500-600 টাকা রিং লাইট যেমন দেয় ঠিক তেমনই এসছে আমার জন্য। তো সেই জন্য আমি খুব দুঃখিত ছিলাম, বাট কী আর করবো বলো। এমনি কী বলো তো, আমার যা মনে হয় যে 2000 টাকায় এতটা মানে স্ট্যান্ডটা খুব ভালো ছিল, বাট রিং লাইটটা খুবই মানে কি বলবো, আমি এতটা ছোট আশা করিনি। আমি ভেবেছিলাম অনেকটা বড় আসবে, কিন্তু আমার ধারণাটাই পুরোটাই ভুল। সেই জন্য আমি বাধ্য হয়ে এই প্রোডাক্ট আমি রিটার্ন দিতে বাধ্য হয়েছিলাম বা দিয়েছি। তো আমি ভিডিওটা শেয়ার করছি কারণ তোমরা হয়তো অনেকে আমার মতন জানো না, না জেনে অর্ডার করে দেবে, আসার পরে তারপরে তোমরা বুঝতে পারবে যে কি আসলো। আবার কি হয় যে অনেকে কিন্তু অর্ডারটা ক্যান্সেল করতে পারে না বা রিটার্ন দিতে পারে না, তাদের ক্ষেত্রেই আমি এই ভিডিওটা করছি।
সো গাইস, তোমাদের সামনে একটু কথা বলতে নার্ভাস লাগছিল, সেটা কিছু মনে করো না, কারণ নিজের বোনের মতন করে মানিয়ে নিও। আর তার কারণটা কি তোমরা জানোই যে অনেক দিন ধরে তোমাদের সাথে কথা হয় না বা ভিডিও আপলোড করা হয় না, সেভাবে ভিডিও কথা হয় না, সেই জন্য একটু মানে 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 করছিলাম, তো সেটা নিয়ে তোমরা ঘিল্লি করো না। তো মেন উদ্দেশ্যটা হলো আমার এই রিং লাইটের ভিডিও তোমাদের কাছে শেয়ার করা। তো দেখছিলে আমি এই যে রিং লাইটটা কীভাবে কী করবো আমি বুঝতে পারছিলাম না, কারণ এই স্ট্যান্ড আর ওই স্ট্যান্ডটা একদম সম্পূর্ণটাই আলাদা ছিল। তারপরে বাবু ঠিক করে দিল।
দেন আমি রিং লাইটটা ওপেন করছি, তোমরা দেখো যে রিং লাইটটা কতটা পরিমাণ ছোট ছিল। মানে আমি যতটা আশা করেছিলাম ততটা একদমই না। আর আমি কতটা খুশি ছিলাম এর আগে। আর এই রিং লাইটটা আনবক্স করার পর থেকে যে আমার মুডটাই মানে কি বলবো, মুখ থেকে হাসিটাই চলে গেল। কেন বলো তো, আমি একটা রিং লাইট দিয়েছি, সে না হয় 2000 টাকা দাম, তাই বলে আমার জন্য এতটাই ছোট পাঠাবে ফ্লিপকার্ট হল থেকে, আমি এটা আশা করিনি, এটা আমি এক্সপেক্ট করিনি আর কি। তো সেই জন্যই আমার মনটা খুবই খারাপ ছিল, কারণ আমি রিং লাইটটা অর্ডার দিয়েছিলাম আমার ডান্স ভিডিও করার জন্য। আর ডান্স ভিডিও একটু লাইট না হলে তোমরা তো জানো ঝাপসা ঝাপসা আসে ছবি। আর এই লাইটের অতটাই জোর ছিল না যে আমার ডান্স ভিডিওর কোয়ালিটি খুব ভালো করবে, মানে
এইচডি করবে। সো গাইস, আমার ফাইনালি সেট করা হয়ে গেছে। এই যে দেখো আমার 2000 টাকার রিং লাইট, এর কোয়ালিটিটা কি আদৌ ঠিক আছে? দাম অনুযায়ী তো আমার কাছে একদমই মানে not product. তোমাদের কাছে কেমন? যারা মানে রিয়েল ভিডিও করে, যে শর্ট ভিডিও করে তাদের পক্ষে ঠিক আছে। যেহেতু আমি বড় ডান্স ভিডিও করার জন্য নিয়েছিলাম, সেজন্য আমার কাছে আনকমফর্টেবল, ওই জন্য আমি এটা রিটার্ন দিয়েছি। তো আমার কাছে মানে আমার সাথে একমত হলে তোমরা কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? আর হ্যাঁ, অনলাইনে কিন্তু সবসময় একদম থাকে না, ওরা কিন্তু দাম কিন্তু এক্সচেঞ্জ করে দেয়।
দেন এর স্ট্যান্ডটা দেখো, স্ট্যান্ডের কোয়ালিটি কিন্তু অতটাও ভালো আসেনি। আর এর হাইট হচ্ছে 5 ফুট। তো লেভেল দেখে নিয়েছো। আর এই যে ক্লেম দেখতে পাচ্ছ, এই ক্লেম কিন্তু আমি চাপা টাইপে দিয়েছিলাম, তো অন্যরকম এসছে, আমার আগের স্ট্যান্ডের মতন এসছে। তো স্ট্যান্ডটা কিন্তু আমার 450 টাকা দাম নিয়েছিল। তো এই দামে এই স্ট্যান্ড আমি আশা করিনি, ঠিক আছে? দেন তোমাদের কাছে একটাই কথা বলতে চাই যে আমার মতন ছবি দেখে কেউ কিন্তু অর্ডার করবে না, ঠিক আছে? তোমরা সব ডিটেলস দেখবে, অন্য কেউ নিয়েছে কিনা সেটাও দেখবে। আমি কিন্তু অত কিছু দেখিনি বলেই তো আজকে আমার এই প্রবলেমটা পড়তে হলো, ঠিক আছে? আমার জিনিসটা নিয়ে আবার রিটার্ন দিতে হলো। তো যাই হোক, আমি রিটার্ন দেওয়ার সাথে সাথে আরেকটা এই DIgITek কোম্পানির রিং লাইট অর্ডার দিয়েছিলাম, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। এখানে ভিডিওটা আমি শেষ।